আমরা আসলাম এত শখ করে নদীতে, কিন্তু নদীর মধ্যে অনেক স্রোত, আর এখানে কেউ সাঁতার কাটে, সাঁতার জানে না। দেখি তো নামি তো, যা হওয়ার পরে হবে। হ্যাঁ না মিয়া, আমার ভয় লাগে, তোমরা নাইমো না।
এইখানে এখানে এখানে আপু।
হ্যাঁ এখানে একটা বাড়ি করলে কেমন হয় বলো তো? হ্যাঁ ভালো হবে না? নদীর পাড়ে বাড়ি। ও নদী তো ভাঙ্গে। সকাল সকালে আরেকটা ব্লগ শুরু করলাম। আর দেখো গ্রামীণ যেই এটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। যারা গ্রামে কখনো আসোনি, কখনো দেখোনি, গ্রামের মানুষের লাইফ স্টাইল সম্বন্ধে কিছুই জানো না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর যারা গ্রামকে পছন্দ করো তাদের জন্য। ও কি সুন্দর কাঁঠাল, এই তোমাদের গাছের কাঁঠাল না? আসার পর থেকে শুধু কাঁঠালই খাচ্ছি, কাঁঠালই খাচ্ছি। কি মজার কাঁঠাল।
কি হয়? হ্যাঁ ভাত খাইছি, তোমাকে ডাকে ডাকে তোরা কত আমরা সকালে খাই না। হ্যাঁ নয়টা বাজতে বাজতে আমার গায়ের কাপড়ে।
হুম অনেক মজা। হ্যাঁ ছোট্ট একটা কাঁঠাল। এই মনে হয় এই কাঁঠালের না মজা বেশি, শক্ত।
এই ঘর না আটখান আছে বা।
এগুলো দিয়ে কি পান্তা দেখাবে? কাঁঠাল দিয়ে পান্তা দেখাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে দিনাজপুর ঘোড়াঘাট থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখন আসছি কোথায় বলো তো? আমার ননাসের বাড়িতে, সেটা তোমাদের সাথে গতকালকেও শেয়ার করলাম। আর ঘুম থেকে উঠেই দেখি সকাল সকালে সেই কাউ কাউ গাউ মাউ শব্দ, অনেক বেশি শব্দ। গ্রামে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। সকালবেলা সেই ফজরের পর থেকেই মানুষের আড্ডা আড্ডা চলে, বিরাট বড় সেই রকম একটা আড্ডা চলে। আর গ্রামে যদি এরকম না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, শহর শহর ভাব থাকলে কিন্তু ভালো লাগে না। তো সেই সকাল থেকে ঘুম থেকে সকাল সকালে হচ্ছে আমাদেরও ঘুম থেকে উঠা। আর আরেকটা কথা শেয়ার করি তোমাদের সাথে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দেখি বিরাট আয়োজন চলছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সকাল সকালে চলে এলাম বাগানে। আর এই যে দোলনা আর লিচু গাছগুলো। আর একটা কথা বলি তোমাদেরকে, গতকালকে এক জায়গায় ঘুরতে গেলাম, মানে অনেকক্ষণ ঘুরলাম। তোমাদের সাথে হয়তো কিছু জায়গায় শেয়ার করেছি, কিছু জায়গায় শেয়ার করতে পারি নাই। তখন দেখলাম যে অনেক বড় বড় বাগান কেটে ফেলছে, কারণ একটাই যে লিচু হয় না। এগুলো হচ্ছে চায়না লিচু, চাইনি চায়না লিচু বলে আর কি। তো এটা লাগানোর কয়েক দুই দুই এক বছর পরে হচ্ছে এটার মধ্যে প্রচুর পরিমাণ লিচু আসে। বাট আজকে চার পাঁচ বছর, তিন চার বছর ধরে নাকি একদম টোটালি আসে না। তো দেখো এখানে আমার এই আমার ননাসের এখানে প্রচুর লিচু বেচাকিনি করতো। এই যে দেখতেই পাচ্ছ ফুল আসে নাকি, অনেক প্রচুর ফুল আসে, বাট ফল আসে না এরকম আর কি। তো এইবার এসে দেখে অনেক বেশি খারাপ লাগছে যে এইরকম হ্যাঁ লিচু গাছগুলা সব কেটে ফেলছে। আম গাছে আম ধরে, ওই যে ওইখানে এখন আম আছে, আমরা গতকালকে দেখলাম যে আমের ভর্তা খেলাম, আম মাখা খেলাম আর কি। আর আমার জায়রা হাসে, বলে আম ভর্তা বানায় কিভাবে, মুড়ি ভর্তা বানায় কিভাবে। তো যাই হোক, আল্লাহ এখানে কি সুন্দর শাক, প্রচুর শাক এখানে। এখানে তো অনেক শাক, এই যেগুলো সব শাক, কি মজা শাক, হেঁচি শাক যেটাকে বলে আর কি। হ্যাঁ এই যেটা হেঁচি শাক, দেখো মাশাআল্লাহ। এখানে বানানো হচ্ছে পিঠা, চালের পিঠাগুলা না, এই যে এগুলা কি মেলানি দিয়ে খাওয়ার জন্য না?
ওনানি মোটর সুইচ কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো ঝমঝম করে। আর টাগুর, এগুলা কি টাগুরের ফুল না? প্রতিদিন বৃষ্টি হয় এখানে। আর এই যে দেখো ধান ক্ষেত, একদম জানালা থাইকা দেখা যায়। এই যে
হ্যাঁ তুমি আসো না ভেতরে।
আমার হাতে তো আমার চোখে মুখে প্রচুর বালু।
আপনি খাওয়া লাগবে না, আপনি যান। হ্যাঁ আমি খাই আগে, আমি হ্যাঁ যান, আপনি খেলে আমি খেলে আপনার খাওয়া হবে।
লাল জামা পরা যে মেয়েটা, এটাই হচ্ছে আমার ননাসের মেয়ে। আর সত্যি কথা বলতে একটা মেয়ে, একটা ছেলে, একটা মেয়ে। আর মেয়েটা মা নাই, এই মা না থাকলে যে বাপের বাড়িতে অনেক খারাপ লাগে, যতই আদর করুক বাই বাইর বউ, আমার ননাসের ছেলেটা অনেক ভালো, কিন্তু মায়ের যে একটা অভাব, এটা কিন্তু কেউ পূরণ করতে পারে না। তো ও কিন্তু অনেক কান্না করছিল আমরা আসার পরের থেকে।
আরে বাবা, আমি তো বললাম যে তিন মাস ছিল অন্য জায়গায় মোবাইলটা, এই জন্য একটু ভয় পেয়েছি।
নামাই হবে না।
কালকে কি ওয়াটার ওয়াটার নাম্বার থাকবে তো অবশ্যই, এত বড় একটা পার্কে কি না থাকবে?
নামবো যদি থাকে তাহলে নামবো, তাহলে নামবো। নামবো।
ইয়া ওইদিকে রোলার কোস্টার আছে,
রোলার কোস্টার আছে।
ভালো লাগছে।
বাচ্চাদের মাঝে মধ্যে এরকম সময় দিতে হয়। দেখো বাচ্চাগুলো এত বেশি আনন্দ পাচ্ছিল এই বৃষ্টি ভেজে একটা দুপুরে নদীর পাড়ে যাচ্ছি ভাবতেই কত ভালো লাগে, তাই না বলো তো? আর বাচ্চাগুলার লাইফে কখনো এরকম সময় কাটায় নাই। আর ওরা শুধু বারবার বলছিল যে কি যে আনন্দ লাগছে, কি যে ভাল লাগছে, অনেক ভাল লাগছে, এরকম বলছিল। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে একটু সুন্দর সময় কাটালাম। আর আসলে এইরকম ব্যস্ততার জীবন ব্যস্ত থাকবেই, সারা জীবনই ব্যস্ততার মধ্যে জীবন কাটাতে হয়। মেয়ে হোক ছেলে হোক সবার জীবনই লাইফ, সবার লাইফে ব্যস্ততার মধ্যে সময় কাটে। আর মাঝে মধ্যে না এরকম বাচ্চাদের সময় দিতে হয়। আর এই যে দেখো গ্রামের আঁকা বাঁকা পথে যাচ্ছি ভ্যান করে, একটু পরে পরে জোরে একটা নাড়া দেয় ভ্যানে, আর বাচ্চারা কেঁপে ওঠে। তো যাই হোক সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। এগুলা কি কচু লতি নাকি কচু বুঝলাম না। আমরা চলে এলাম নদীর পাড়ে, একদম নদীর কাছে চলে আসছি। দেখো এই বাড়িটা এত বেশি সুন্দর, এই যে এটা কি বাড়ি নাকি কি, এত পরিমাণ গাছ। এই ও এটা এটা কোনো বাড়ি করে নাই, তবে আমার এখানে বাড়ি করতে ইচ্ছা করতেছে। এখানে একটা বাড়ি করলে কেমন হয় বলো তো? হ্যাঁ ভালো হবে না? নদীর পাড়ে বাড়ি। ও নদী তো ভাঙ্গে। এই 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 দাঁড়া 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 দাঁড়া, আন্দাজে নাই মনে, দেখো নদী কেমন স্রোত। আমরা আসলাম এত শখ করে নদীতে, কিন্তু নদীর মধ্যে অনেক স্রোত, আর এখানে কেউ সাঁতার কাটে, সাঁতার জানে না। দেখি তো নামি তো, যা হয় পরে হবে। হ্যাঁ হ্যাঁ সত্যি, ও তাই তো, আল্লাহ এ মরা গরু আসতেছে ভাইসা। সিরিয়াসলি?
এখানে কত পানি?
না মিয়া আমার ভয় লাগে, তোমরা নাই মনা।
এইখানে এখানে এখানে আপু শোনো, আমি আমি এখানে জাস্ট বসবো, এটা ছবি উঠাই দিবা।
হ্যাঁ না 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 অবশ্যই না।
এই এখানে এখানে এর বেশি যাওয়া যাবে না, এই যে এখানে এটা ধরে
হ্যাঁ না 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 হ্যাঁ
ভিডিও করতেছেন?
ওই আমুদি পারে সাঁতার, তুমি পারো? ও কাকি কি একটা ঢপ দিল আমাদেরকে। খাঁচা বের হয়ে গেছে।
নো নো, এখান দিয়ে দুইটা গরু মারা আসলো, তো এটা একদম দেখানোর মতো না, তার জন্য শেয়ার করলাম না। আর এই যেখানে আমাদের অনেক প্রচুর ফটোশুট হচ্ছে, কারণ কয়েকটা মডেল আসছে আমাদের সাথে, তার জন্য।
আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, ফটোশুট কেন হবে না বলো?
আরে আমি যদি না আসতাম কত কি মিস করতাম।
আর এই যে
না আসলে কত কি মিস করতাম।
হ্যাঁ মিয়াদ বলতেছে, মিয়াদ আসার ইচ্ছা ছিল না, বলতেছে আমি না আসলে কত মিস করতাম এগুলাকে।
নৌকায় উঠলাম আমরা, হ্যাঁ
আসলে কিন্তু অনেক ভালো। এই যে মিয়াদ, কেমন লাগতেছে মিয়াদ?
এই ভালো, অনেক ভালো লাগতেছে।
অনেক অনেক, হ্যাঁ thank you.
দেখা গেছে
আরে আমরা এই যে নৌকার মধ্যে অনেক এনজয় করলাম। আমাদের সোনার ফার্স্ট, এই ফার্স্ট হচ্ছে মিয়াদ উঠছো, তোমরা কেউ কে কে উঠছো? সোনার কিন্তু এটা সেকেন্ড টাইম। আর এই যে অনেক মজা করলাম, বাট এখানে অনেক স্রোত নদীর মধ্যে, অতক্ষণ থাকা সম্ভব না। এখান দিয়ে আর একটু পর পর মরা গরু যাচ্ছে, সেটার জন্য আর আমরা দেরি করলাম না। আর এই যে বৃষ্টিও শেষ যেহেতু, তাহলে আর এখানে বেশি দেরি করা ঠিক না। তো চলো বাচ্চারা, সব শেষে পেলাম আমরা এখানে একটা রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টটা যদিও চালু নাই। এটা কি রেস্টুরেন্ট আদৌ কি না তাও জানি না, কিন্তু রেস্টুরেন্টের এই যে বিভিন্ন ধরনের ছবি দেওয়া, কেএফসি না, এখানে একটা কেএফসি ছিল, বাট ও তাই তো এখানে তো লেখা আছে না। আচ্ছা যাই হোক, আমাদের আর ফাস্টফুড খাওয়া হলো না। আর এই যে বৃষ্টিতে ভিজে আজকে একটু ভিডিও শুট করলাম, ভীষণ ভালো লাগলো ব্যাপারটা। আর দেখো এই সিনারিগুলা আমাদের এখানে খুব কম পাওয়া যায়। আর এদিকে ভীষণ ভালো লাগছে, এখানে অনেক সবজি, এটা মানে পটলের জাংলা, আর এগুলো কচু শাক, এখানে বিভিন্ন রকমের কচু শাক ই করা। আর এই যে গুড বাই, আমরা অলরেডি ওখানে ভ্যান রেখে আসছি, ওইখানে ভ্যানের মধ্যে ভ্যানে করে হচ্ছে চলে যাব। বাসায় গিয়ে দেখবো আমাদের সকল রান্না বান্না শেষ, আমরা শুধু রেডিমেড খাবারটা খাবো। আর এই যে এখন এই বাসায় গিয়ে গোসল করবো, আমরা কিন্তু গোসলই করি নাই। কেউ কেউ মাথায় মাথায় ভিজেছে সবাই, কেউ কেউ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা আমি মাথায় ভিজেছি, তুমি অল্প।
আমার অল্প।
তো এই যে বাসায় গিয়ে গোসল করবো, মাথায় শ্যাম্পু করবো। আর একটা বোকার মতো কাজ করলাম, নদীর পানি কিন্তু অনেক ভালো, আমি আমি যেটা জানি নদীর পানি আর বৃষ্টির পানি, ওইখান থেকে শ্যাম্পুটা করে আসলে ভালো হতো, কিন্তু বাসায় এসে শুধু মানে গলা পর্যন্ত ধুয়ে। আর এই যে দেখো ভ্যানের মধ্যে আমরা যাচ্ছি সবাই মিলে।
রাজীবপুর ই নাই, কারেন্ট যায় না, কারেন্ট যায় বেশি যায়, এই যে কারেন্ট যায় না, এই যে কিশোরগঞ্জ আর পাবনা,
দেখো কি সুন্দর বালু।
কোথায় যাবা?
স্বপ্নপুরী
স্বপ্নপুরী। আগামীকালকে স্বপ্নপুরী যাচ্ছি আমরা।
দেখা যায়।
আল্লাহ,
না, ভিডিওটা হবে না, ভিডিও কাটা।
ভিডিও এটা হবে হবে হবে। দেখো গাইস, আমাদের একটা ছিপ সিফাত বাবু, আমি সব ভিডিও তো বলি কখনো দেখাই না। এই যে দেখো কত সুন্দর বেবি, মাশাআল্লাহ। সবার খাওয়া দাওয়া শেষ, আমরা এখন তিন যা খাবো। আর এবারে মানুষ যারা আছে, বউ বউটাও খাবে। এখানে গরুর মাংস রান্না হয়েছে, ভাত, এটা কি পোলাও? পোলাও। এটা হচ্ছে এই দেশের মেলানি বলে এই মাংসটার নাম। এই যে দেখো, মাংস দিয়ে চালের গুঁড়া দিয়ে এটা রান্না করা, এটা খুবই খুবই টেস্টি একটা খাবার, আগে বুঝতাম না। তারপরে কি চালের রুটি, এই যে অনেক কিছুর আয়োজন হয়েছে আজকে। তারপরে কি ওইটা ওইটা দেখি মাছ ভাজা,
ফ্যান বন্ধ কর, দুটো ফ্যানই বন্ধ, কারেন্ট নাই। ধরেন আপনাকে দেব না কিন্তু ভিডিও করে।
মাছ ভাজা ভিডিও করলে আবার আর দেওয়া হবে না। এখানে ডিম কি সরি ওইটা ডিম ভাজা, এটা হচ্ছে মাছ ভাজা। এখানে অনেক কিছুরই আয়োজন, সাত আট রকমের আইটেম রান্না করা, এগুলো সব দেখতেই পাচ্ছ, মানে খাবার আর খাবার। এই যে
ওই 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 চেয়ারটা নিয়ে এটা বসুন।
সবাই চলে যাচ্ছে, মেহমান আসলে বড়া গেলে খালি।
এই যে গেটে দেখো মামি সিদ্ধ, মনে করো মামির সাথে যাইতেছি। হ্যাঁ ফুলগুলো আমি মামি জন্য একটা করে দিয়ে যাবো। আমি
এ কি ব্যান আসবে? ব্যান আসবে, ব্যান।
লাচে লাচে আমরা কই যাবো মানে?
এই যে একটা পিচ্চি দেখছো, ওরে দেখতে ছোট লাগে কিন্তু ওর কথাগুলো এত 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 মিষ্টি ছিল। রাত্রেবেলায় ও যখন কথা বলছিল আমি ওর কথাগুলো মুগ্ধ হয়ে শুনছিলাম। অনেক সুন্দর আর অনেক কিউটি, আর কথাগুলো সবচেয়ে বেশি সুন্দর ছিল। ওর ভয়েসটা খুবই খুবই সুন্দর। আর এই যে এখানে দুষ্টামি করছিল, বললাম যে তুমি নাচো একটু নাচো, তো দেখো ও কিন্তু ঠিক মতো নেচেই যাচ্ছিল।
এই দে সাইড দে সাইড দে সাইড দে, দেখো মোটরসাইকেল আস্তে।
আল্লাহ, ওইখানে না বড় গেস্ট। বৃষ্টি গিয়া এখন দেখো কুকুরগুলা কোথায় এসে রয়েছে। আর এই যে সাতালটার মধ্যে খুব ভালো লাগে, এটা আমার ননাসের সাতাল আর কি। আর এই যে দেখো মাটির ঘর, কি সুন্দর লাগে মাটির ঘরগুলা, ভীষণ ভালো লাগে। আর আরেকটা জিনিস শেয়ার করি, গাছের মধ্যে কি পরিমাণ কাঁঠাল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই যে দেখো গাছের মধ্যে, আর আকাশটা কিন্তু মেঘলা মেঘলাই, বৃষ্টি কিন্তু আসবেই।
আল্লাহ, একটা কুকুরকে সবাই মিলে মারতেছে কেন? এই একটা যেতেছে একটা।
এ ময়লা ভরবে, চাকার ময়লা উঠবে ওখানে। কথা বুঝতেছো না কেন? হ্যাঁ, কদুরটা তো ছিঁড়ে ফেলাইছে।
সৌদির মানে এই বোরকা ছাড়া বাড়ায় না, ইঙ্গা যাইতে খোলাত বাড়া গেলে ঘর বোরকা নেই।
হুম,
দেন পাতিল দেন, পাতিল দেন।
তো এখন বাজে ছয়টা পঞ্চাশ। হ্যাঁ, আর আমরা আমি যে দুপুরে যে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা আমি যে শাক দেখে আসলাম বাগানের মধ্যে উঠে, আমি অল্প একটু উঠাইছি বাট পুরা উঠাই নাই যে কেউ খাবে নাকি খাবে না, কিন্তু বিশ্বাস করো আমার ভীষণ খেতে ইচ্ছে করছে ওই শাকটা। আমাদের এখানে পাঁচমিশালি শাক বলে রান্না করে খায়। আর এখন হচ্ছে আমরা তিন যা মিলে শাকগুলো উঠাবো। আর একটু পরে হচ্ছে আমি এটা ধুয়ে আমার নিজের হাত দিয়ে একদম সবুজ কালার করে লেতা গোতা শাক বলে আমাদের আঞ্চলিক ভাষা, রসুন দিয়ে আর কাঁচামরিচ দিয়ে রান্না করে, তেল ছাড়া ওইটা রান্না করে শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে ডলে খাবো। আহ কি মানে প্রাণটা জুড়িয়ে যাবে শাকটা খাওয়ার পরে। তো চলো শাকগুলো উঠাই নেই। এখন একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যার আজান দিবে একটু পরেই, জানি না মশা লাগবে কিনা এই শাক উঠানোর সময়। আর এই যে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই এই জায়গাটা তোমাদের সাথে যে বললাম যে প্রচুর পরিমাণ গাছ ছিল, ওই গাছগুলা কি হয়েছে কেটে ফেলছে। আমার মেয়ে যখন ছোট ছিল তখন ওর মেবি ওর পাঁচ পাঁচ থেকে ছ বছর বয়স, তখন এখানে লাস্ট আসছে। ওইগুলো ছবি আছে, যদি বাসায় বাড়িতে যাই কখনো শেয়ার করলে আমি তো এই নাম বলবো, নয়নদের বাড়ি বলবো, তাহলে তোমরা বুঝবা। তো এই গাছের মধ্যে প্রচুর পরিমাণ ওর ছবি আছে। এখানে এসে ও গাছের মধ্যে উঠাই দিত, হ্যাঁ ও তো লড়তে পারতো না। তো এই যেরকম দেখো ডালের মধ্যে, এই যে যেমন এখানে বসাইতো, এই যে এখানে বসাইলে কিন্তু এই আমটা নিতে পারতো, দেখো এই যে এরকম আর কি কাঁচা কাঁচা আম ও ছিঁড়ে নিত। আর এই যে এখনো গাছের মধ্যে আম আছে, এই যে এই গাছটার মধ্যে একদম পুরা আম গাছ, এই যে আম আছে। আর আমি যাওয়ার সময় এক মন আম কিনে নিয়ে যাবো এখান থেকে। আমি তো বস্তা ভরে আম নিয়ে যাই যখন এখানে আসি, কিন্তু এইবার যেহেতু ননাসের বাড়িতে নাই তখন তো কিনে নিয়ে যাওয়া লাগবে। আর এই যে এখানে প্রচুর পরিমাণ শাক, এই যে যেগুলো সব শাক, মানে এত সুন্দর সুন্দর শাক এখানে। এই যে আমি কতগুলো উঠাই এই যে এখানে রেখে গেছিলাম, এই যে কটা উঠে রেখে গেছিলাম, এই যে এই যে উঠান।
এই যে ছোট ছোট পাতাওয়ালা, যে আরেকটা কথা বলি, এই হেঁচি শাকগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা খায় না, আমি রাজীবপুরও দেখে আসছি। আমি এগুলো দেখে এরকম করতেছি যে আল্লাহ কি সুন্দর শাক, কারণ সবাই হাসতেছে, বলতেছে কি এই শাক তো আমাদের এলাকায় খায় না। হেঁচি শাক আমার শ্বশুরবাড়ির এলাকায় খায় না, আর আমরা কিন্তু খাই সব ধরনের শাকই।
তে তোমার তিনজন শ্বশুর বাড়ি এক জায়গা কি নয়?
এক বাড়ির বউ আমরা।
হ্যাঁ, তে কখন শ্বশুর বাড়ি খায় না?
শ্বশুর বাড়ি খায় না, এরা ওই এলাকার মেয়ে, মানে আমার এই দুই যা হচ্ছে ওই এলাকার উত্তরবঙ্গের মানুষ, আমি তো ওই এলাকার না, এই
ও
ঢাকাইয়া।
জন্য এই জন্য মানে আমার খাবারের সাথে অনেকটা, অনেকটা না কয়েকটা, হ্যাঁ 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 কয়েকটা ডিফারেন্স না, সবকিছু একই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে না, এক দেশের রান্দা বাড়ি, এক দেশের খাওয়ান আর এক দেশের শ্বশুর।
আমি তো শাকই বিশ্রাম পাই না এখানে, বাত্তি বাত্তি শাক।